যে সূর্য ডোবার পরে, সূর্য সূর্য ডুবার পরে কেন খেতে বারণ করা হয়, ভালো করে বুঝো। সূর্য ডুবার পরে খেতে কেন বারণ করা হয়, মন দিয়ে বুঝবা। আগেকার লোকে কি হতো, এই যে লাইট দেখছো না, এটা কি সূর্যের আলো লাইট কি? একদম না। তো বিষয়টা হচ্ছে যে যখন আগে আমাদের কারেন্ট ছিল না দেবা আগেকার সময়, তখন কিন্তু মানুষ কিন্তু কাজ করে আসতো, সন্ধ্যা সন্ধ্যা রান্না হয়ে যেত, সূর্য ডোবার সাথে সাথে কি করতো মানুষ খেয়ে নিত, খেয়ে নিয়ে কিন্তু আরামসে দু তিন ঘন্টা পর আটটার দিকে মানুষ, সাতটার দিকে মানুষ ঘুমিয়ে পড়তো, তাই না? আবার সকালবেলা মানুষ কাজে চলে যেত। তখন মানুষ বেশি সুস্থ ছিল না এখন মানুষ বেশি সুস্থ হচ্ছে? তখন বেশি সুস্থ ছিল। তার কারণ যে সূর্য ডুবার পরে বলছে, মানে ছটার পর ধরো, ছটায় ধরো টাইম ধরো, মানে ছটার দিকে সূর্য আমাদের ডুবে, যখন শীত আসবে তো আরো আগে ডুবে যাবে। তো সূর্য ডুবার পর খেতেই বারণ করে। যেমন তোমাদের এই রোজার সময় কি করে, পাঁচটা সাড়ে পাঁচটায় রোজা হয়, তাই না? রোজার পর ফাটাস করে খেতে বলা হয়, তাই না? নামাজটাকে ভেঙে ফট করে খেতে বলা হয়। ওটা কি শিখাচ্ছে তোমাদের? ওটা শিখাচ্ছে রোজা, রোজা ওই মামুনি, রোজা তোমাদের কি শিখাচ্ছে? যে এই নিয়মটা সারা জীবন মানো, কিন্তু কেউ বলছে না, ভালো করে কেউ খুলে বলছে না। অর্থাৎ আমাদের ভেতরে কি আছে? অগ্নাশয় আছে, আছে না নাই? অগ্নাশয় আছে। ওই অগ্নাশয় কিন্তু কাজ করে। কি কাজ করে? সকাল আটটার সময় ঘুম থেকে উঠে, সকাল আটটার সময় ঘুম থেকে উঠে রাত্রি আটটায় কিন্তু ঘুমিয়ে যায়। ভালো করে বুঝো, সকাল আটটায় ঘুম থেকে উঠে রাত্রি আটটায় ঘুমিয়ে যায়, ভালো করে বুঝো। তো অগ্নাশয় কি কাজ করে? ফিফটি পার্সেন্ট কাজ করে কিসের? ডাইজেস্টিভ সিস্টেমের, মানে হচ্ছে পাচনতন্ত্রে। তোমরা এতদিন জানতা যে পেট কিন্তু হজম কাজ করে, তাই না? পেট কিন্তু হজমের কাজ করে, কিন্তু কত পার্সেন্ট কাজ করে হজমের, এটা কি জানতা? কত পার্সেন্ট পেট হজমের কাজ করতো এটা জানো না। পেট হজমের কাজ করে শুধুমাত্র সত্তর থেকে আশি পার্সেন্ট, ধরে নাও আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট পেট কিন্তু হজমের কাজ করে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট কে করে? টোয়েন্টি পার্সেন্ট কাজ করে সেই অগ্নাশয়। অগ্নাশয় that means হচ্ছে কি? প্যানক্রিয়াস। বোঝা গেল? অগ্নাশয়ের নাম শুনেছো তো, বায়োলজিতে পড়েছো তো? তো ওই অগ্নাশয় কিন্তু কাজ করে টোয়েন্টি পার্সেন্ট। তো তুমি যে খাবার খেলা, পেট আশি পার্সেন্ট কাজ করে ওকে পাস করে দিল, ও বেরিয়ে গেল, বেরিয়ে গিয়ে এবার অগ্নাশয় ওকে টোয়েন্টি পার্সেন্ট কাজ করবে, পুরোপুরি ভাবে হান্ড্রেড পার্সেন্ট হজম করবে। বোঝা গেল না গেল না? ঠিক। এবার কি হচ্ছে, এই প্রতিদিন রাত্রে খাওয়ার কারণে অগ্নাশয় বলছে আটটার সময় তো ঘুমিয়ে যাচ্ছে, আটটার সময় কি হচ্ছে, অগ্নাশয় ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাওয়ার পর কি কোনো কাজ হচ্ছে? টোয়েন্টি পার্সেন্ট তো হচ্ছে না। এই জন্য মানুষের শরীরের মধ্যে কি হচ্ছে, অসুখ বিসুখ যে পরিমাণ সেটা কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কি হচ্ছে, বেড়ে চলেছে। তো আগেকার মানুষ কেন সুস্থ ছিল? যেহেতু সবাই সন্ধ্যার সময় খাবার খেয়ে নিত। বোঝা গেল? মামুনি হাসছো কেন মামুনি? তুমি জানতে এটা?
অগ্নাশয় কি তুমি জানো মামুনি? অগ্নাশয় কি জানো? জানো না না? হ্যাঁ, তুমি হেসেই জেনে নিচ্ছ না মামুনি, তাই না বলো? তাই না? অগ্নাশয় কি তুমি সেটাই জানো না, প্যানক্রিয়াস কি ওটাকে সেটাই তুমি জানো না। মন দিয়ে বোঝা উচিত। বোঝা গেল না গেল না? তো ক্লিয়ার হয়েছে? তো ছটা ছটার মধ্যে খাবার খেলে আমাদের প্যানক্রিয়াস কি করবে? হজম করতে হজম। তাহলে আমাদের শরীরের মধ্যে অসুখ বিসুখ আসবে না, না টিউমার হবে, না ক্যান্সার হবে, না আরো রোগ হবে, না পেটের অসুখ হবে, কিছুই না। এবং সন্ধ্যে ছটার পর খাওয়া দাওয়া করে ফট করে ঘুমিয়ে যাবা না, খাওয়া দাওয়া করে আধা ঘন্টা রেস্ট নিয়ে অবশ্যই তোমাদের তোমাদের তো টিউশন বাগেরা থাকে, ঠিক তোমাদের এখন হয়তো মানতে পারবা না, দেখবা যেদিন যেদিন তোমরা মানতে পারবে সেদিন মানবা। তারপরে একটা মানে এইচএস পাস করার পর অবশ্যই কিন্তু নিয়মটাকে ফলো করবা সারা জীবন সুস্থ থাকার জন্য। বোঝা গেল না গেল না? ঠিক। আর খাওয়া দাওয়ার পরে সন্ধ্যায় খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা রেস্ট নিয়ে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট হাঁটবা। বোঝা গেল না গেল না? হট করে ঘুমিয়ে যাবা না, অবশ্যই হাঁটবা এবং বাড়িতে সবাইকে বলবা যে অবশ্যই হাঁটতে। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে মামুনিরা? তো এটাই হচ্ছে বিষয়। তাহলে সুস্থ আগেকার মানুষ ছিল, তখন কিন্তু হসপিটাল ছিল না, নার্সিং হোম ছিল না, এত ওষুধ ছিল না, এত টেস্ট ছিল না, কিছুই ছিল না, মানুষ সুস্থ ছিল। আজ মডার্ন সেন্স, আজকে মডার্ন সবকিছু হয়েছে, মানুষ কিন্তু অসুস্থ হচ্ছে। বোঝা গেল কেন কেন অসুস্থ হচ্ছি? আমরা নিজের কারণে নিজেই অসুস্থ হচ্ছি। তো এই বিষয়গুলো কি বলেছিল তোমাদের বাবা মা? কেউ শিখেছে? ওই মামুনি শিখেছে কেউ? কেউ শেখায়নি। শিখেছে? শিখেছে তোমাকে? তোমার হাসিটা বড় সুন্দর, তোমার হাসিটা বড় সুন্দর, কিন্তু কেউ কি শিখিয়েছে? তোমার কেউ বলেছিল বাড়িতে? হ্যাঁ, কোনো স্যার ম্যাডাম কেউ বলেছে? বলেনি। তো জানারও এটা ব্যাপার আছে, কার জন্য? এটা নিজের জন্য। বোঝা গেল? ঠিক। এখন কি হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে, তাই না? ঠান্ডা পড়েছে, তো দেখবা যে ঠোঁট ফাটবে, পায়ের গোড়ালি ফেটে যাবে। অনেক সময় কি হয়, বর্ষার সময় কিন্তু ওই জলে ভেসে চলার জন্য পা গোড়ালি ফাটে, আর ঠান্ডাতেও কিন্তু গোড়ালিটা কি হয়, ফেটে যায়। ফেট ফাটে না ফাটে না? ফেটে অনেকজন রক্ত বেরায়, আর এই ঠোঁট ফাটলেও কিন্তু রক্ত বেরায়। বেরায় না বেরায় না? কি ঘরে ভ্যাসলিন বোরোলিন একদম মেখে মেখে, আর কি লিপ গার্ড ফিপ গার্ড, ও মনে হচ্ছে লিপস্টিক, চুম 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 চুম। অনেক আমরা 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 যখন ছোটবেলায় ছিলাম, যখন আমি জানতাম না, তো বন্ধুকে দেখছি স্কুলে গেছে, তো বলছে বন্ধু, আমি বলছি, আরে বন্ধু তুমি কি লিপস্টিক লাগাচ্ছ? না না বন্ধু, এটা লিপ গার্ড পাওয়া যায় বন্ধু, এভাবে করে খুলে করলে লিপস্টিকের মতো লাগিয়ে কি মজা লাগছে বন্ধু। ঠোঁট কেন লাগাচ্ছ? আরে ঠোঁট ফেটে তো যাচ্ছে, কিন্তু ভ্যাসলিন এগুলো সব লাগাতে হয়, আর এটা সুন্দর করে মনে হচ্ছে ঠোঁটটা চকচক করছে বন্ধু, যে মেয়েদের মতো মনে হচ্ছে লিপস্টিকের মতো, আমারই হচ্ছে।
তো এটার টাকাও কিন্তু বেঁচে যাবে। যেমন সাবান, শ্যাম্পু, ক্রিমের টাকা আমি বাঁচিয়ে দিয়েছি, ঠিক সেরকম করে এই বোরোলিন, ভ্যাসলিন এই যে সব লাগাও না, এটার টাকা কিন্তু আমি বাঁচিয়ে দিচ্ছি। বুঝা যাচ্ছে কথাটা? তো ওষুধ কিন্তু আমাদের বাড়িতেই আছে বাবু। কিন্তু কি করে স্যার? কিন্তু স্যার আমরা তো জানিই না। আমি বছরে এক থেকে দুবার ব্যবহার করি, বছরে এক থেকে দুবার ব্যবহার করি, না আমার গোড়ালি ফাটে না আমার ঠোঁট ফাটে, পুরোপুরি ভাবে ক্লিয়ার হয়ে যায়। তা আমরা আসি হচ্ছে ঠোঁটের ব্যাপারে, তাই না? ঠিক না, কিসের ব্যাপার? আগে গোড়ালির ব্যাপারে আসি না, আগে গোড়ালির ব্যাপারে আসি, তাই না? ঠোঁটের ব্যাপারে আসি, আহ ঠোঁট বেশি ফেটে যায়। তো কি করতে হবে? রাত্রে ঘুমানোর সময় ভালো করে বুঝবা, রাত্রে ঘুমানোর সময় সরষার তেল বা নারকেলের তেল, সরষার তেল বা নারকেলের তেল অল্প করে গরম করবা। গরম করে এই নাভির মধ্যে তিন চার ফোঁটা দিয়ে দিলা, দেওয়ার পরে এইভাবে এভাবে করে করে দিলাম, মানে দিয়ে এভাবে করে আস্তে করে এভাবে করলো, ঠিক? সকালবেলা উঠে দেখবা ঠোঁট ফাটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, মানে ঠোঁট তোমার চকচক করছে। ওরে ওরে বাপ রে, চমৎকার আমার, ওরে বাপ, বোঝা যাচ্ছে না যাচ্ছে না কি ব্যাপার, ফেটে আমার, ইস বাপরে, হয় না ঠোঁট ফেলে দুটো সাইড থেকে কি হয়, বারবার জিভ দিয়ে যখন ঠোঁট ফাটে, শোনো না ভালো করে বুঝো, মজা লাগবে, এদিকে যখন ঠোঁট ফাটে তো ঠোঁটের প্রতি একটু ভালোবাসা বেড়ে যায় না, তাই না? তাই না? বারবার আমরা জিভ দিব, তো জিভ আর ঠোঁটের কি ভালোবাসা বেড়ে যায় না ঠোঁট ফাটার সময়। আর এমনি সময় কিন্তু আমাদের আর যায় কি, যায় কি না। তো কি হচ্ছে বাবু, মাথায় রাখবা, নাভিতে নারকেল তেল বা সরষা তেল হালকা গরম করে যেই নাভিতে দিবা, পরপর দুদিন পুরোপুরি ভাবে ঠোঁট কিন্তু চকচক করবে, ঠোঁট ফাটা বন্ধ হয়ে যাবে। বোঝা গেছে? এটা জানতা? জানতা বাবু? এই এই কি হবে, যাদের এই পচড়া ঘাও থাকে না, অনেক সময় দেখবা ঘা ভালো হয় না, অনেক সময় দেখবা ঘা ভালো হয় না, এই নাভিতে সরষা তেল বা নারকেল তেল দিলে কি হয়ে যাবে, ও ঘাটাও ভালো হয়ে যায়। জানতা? এই নাভির মাধ্যমে চব্বিশটা ধমনী আমাদের কানেকশন আছে। কারণ আমরা যখন মায়ের পেটে ছিলাম তো কিভাবে খেতাম? নাভির মাধ্যমে, তাই না? বোঝা যাচ্ছে আমাদের যে বডির যে স্ট্রাকচার, যে গঠন যে তৈরি হয়েছে, বুঝতে পেরেছো কি বললাম মামুনি? পারোনি না? তুমি কোনোদিন মা হবা না, না ঠিক, তুমি বিয়ে করবা না, ঠিক, তোমার ছেলে মেয়েকে তো তুমি শিখাবা না এটা, ঠিক? বোঝা গেছে? ভালো কথা, গল্প করো বাবু আমার, গল্প করো মামুনি, গল্প করো।
তো কি বলছিলাম যেন মামুনি, কোথায় ছিলাম? হ্যাঁ হ্যাঁ, তো কি হচ্ছে যে এই নাভির মাধ্যমে আমাদের বডির যে স্ট্রাকচার সেটা কিন্তু তৈরি হয়েছে। সেই জন্য বলছি যে এই নাভির মাধ্যমে চল্লিশ চব্বিশটা ধমনী কিন্তু কানেকশন আছে। বোঝা গেছে না যায়নি? এবং তোমাদেরকে কিছু আশ্চর্যজনক কিছু ঘটনাও তোমাদেরকে তুলে ধরবো, মানে বলবো। তো এটা করবা ঠিক হয়ে যাবে, বোঝা গেছে? ঠিক। এবার পায়ের যে গোড়ালিতে ফেটে যায়, ভালো করে বুঝো, নাভির আরো চমৎকার কিছু আমি বলবো বিষয়, কিন্তু তার আগে এটা বলে নিই যে এই যে পায়ের যখন গোড়ালি দেখবা ফেটে যাবে তখন কি করবো, ভালো করে বুঝবো। যে এক মানে মোটামুটি এক বালতি বা হাফ বালতি জল গরম করবা, এক বালতি জল গরম করবা, পরের পাত্রে মানে আরেকটা বালতিতে জল ঢেলে দিবা, দুটো পাকে অর্ধেক চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মোটামুটি যতটা তোমার পা সহ্য করতে পারবে সেই রকম জল গরম করবা, ঠিক আছে? দিয়ে পা ডুবিয়ে রেখে দিবা, বোঝা গেছে মামনিরা? হুম। ডুবিয়ে রেখে মোটামুটি যখন পায়ের জলটা হালকা যখন ঠান্ডা হবে, পাশের থেকে একটু জল নেবা, নিয়ে চল্লিশ মিনিট মানে বা আধা ঘন্টা জল পা পাটাকে ডুবিয়ে রাখলাম। তারপরে কি করলাম, ঘুমানোর সময় কিন্তু তারপরে পাটাকে উঠিয়ে নিয়ে ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে ওর ওপরে নারকেল তেল বা সরষার তেল, তো নারকেল তেল দিলে ভালো, তাহলে পুরো পাটাকে কি করবা, নারকেল তেল দিয়ে দিলা, দিয়ে সুতির কাপড় পেঁচিয়ে দিলা, ঠিক আছে? পেঁচিয়ে দেওয়ার পরে আরামসে ঘুমিয়ে গেলাম। এবং ওটা করার পরে আবার কি করবা, নাভিতে আবার কি সরষার তেল বা নারকেলের তেল দুই ফোঁটা বা চার ফোঁটা দিয়ে কি করবো, সকালবেলা উঠে দেখবা যে পায়ের যে গোড়ালি যে ফেটেছিল পুরোপুরি ভাবে লেভেল হয়ে যাচ্ছে। টানা চার পাঁচ দিন করবা, কি হয়ে যাবে, পায়ের যে গোড়ালি যে ফেটেছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বোঝা যাচ্ছে? ঠিক। এবার ভালো করে বুঝো, যেমন আমি বলছিলাম যে নাভির কতটা গুরুত্বপূর্ণ। যখন তোমরা জল যখন তোমরা যখন স্নান করো তো কিভাবে ডাইরেক্ট কি কেউ মাথাতে জল ঢালো, পায়ে ঢালো, তারপরে তারপরে কিভাবে কিভাবে স্নান করো, আমাকে একজন বলে, তুমি বলো কিভাবে স্নান করো? জল কি ডাইরেক্ট মাথাতে ঢালো না পায়ে ঢালো না কোথায় ঢালো, কিভাবে ঢালো? মাথায় রাখবা। যদি যদি প্রথমে পায়ে জল ঢালবা তো পা ঠান্ডা হয়ে যাবে, মাথায় ঢালবা তো মাথা ঠান্ডা হয়ে যাবে। এই নাভি একটা এমন একটা জায়গা যেখানে নাভিতে প্রথমে জল ঢালবা তিরিশ সেকেন্ড, মোটামুটি ভাবে এই তিরিশ সেকেন্ড কিন্তু মগ নিবা, জল নিলা, দিয়ে ঢাললা। এটার মাধ্যমে কি হবে, যখন তুমি নাভিতে জল ঢালবা পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে, ঠিক? তাহলে ব্লাড সার্কুলেশনটা হয়ে যাবে। কেউ পায়ে জল ঢালবা না, কেউ মাথাতে তো একদম আগে জল ঢালবাই না, আগে তো নাভিতে নিবা, তারপরে পায়ে দিলা, তারপরে উপর উপর করতে করতে শেষে মাথাতে দিবা, ঠিক আছে? তো খুব সুন্দর কাজ করবে। অনেকজনে কি হয় যে বাথরুমে থেকে বেরিয়েছে বা বাথরুমে মাথা ঘুরে পড়ে গেছে, হয় না, মারা গেছে। ঠিক এইভাবে ভুলভাবে মানে এই ভুল স্নান করার কারণে এর যে সমস্যাগুলো কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে। বোঝা গেছে না যায়নি? এবার বলো কারো কোনো প্রশ্ন আছে কিনা? কারো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো রোগের বিষয় যদি জানার থাকে।